জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রীশ্রী হরিলীলামৃত পাঠ পর্ব ছিয়াশি। পর্ব ছিয়াশিতে আপনারা শ্রবণ করবেন নির্বিকার গোস্বামী গোলকের গোময় ভক্ষণ। মৃত্যুঞ্জয়ের জননী দেবী সুভদ্রা নামিনী, সদা করে নাম সংকীর্তন। গৌর নিত্যানন্দ বলে ভাসে নয়নের জলে, ডাকে কোথা শশীর নন্দন। নিদ্রাতে হয়ে বিভোরা বাপরে নিতাই গোরা, ডাকিতেন নয়ন মুদিয়া। নিদ্রা যোগে অঙ্গ ঝাঁকি ছল ছল দুটি আখি, কাঁদিতেন চেতন হইয়া। হায় হায় কি হইল, দেখা দিয়ে লুকাইল, বাপরে আমার নিত্যানন্দ। এ রূপ করিত যবে রামাগণে এসে সবে, প্রতিবেশী বলিতেন মন্দ। কোন কোন নারী আসি বলিতেন হাসি হাসি, বাপ বলো কোন নিতাই রে। বলিত সুভদ্রা ধ্বনি আমার নিতাই মনি, সবাকার বাপে সংসারে। কেহ বলে জানি আমি নিতাই তোমার স্বামী, রমণী কি স্বামী নাম লয়। কহ বাবা নিত্যানন্দ তাহাতে পরমানন্দ, নিতাই কি তব বাবা হয়। কহে সুভদ্রা বৈষ্ণবী আমি নিতাই বল্লভী, নিত্যানন্দ জীবন বল্লভ। নিত্যানন্দ দাসী আমি, নিত্যানন্দ মম স্বামী, যাহা হইতে জগৎ উদ্ভব। নিতাই আমার বাপ, মাতৃবাপ, পিতৃবাপ, পুত্রের কন্যার বাবা হয়। জগৎ জননার বাপ, মোর বাপ তোর বাপ, তারে বাপ বলিতে কি ভয়। তোরা সব প্রতিবেশী, করিস কি হাসাহাসি, নিত্যানন্দ দাসী হই আমি। নিতাই জগৎ গুরু, প্রেমদাতা কল্প তরু, নিত্যানন্দ বাপ ভাই স্বামী। হেন ভাবে সর্বক্ষণ প্রেমাবিষ্ট তনুমন, নিত্যা নিত্যকৃত্য প্রাত স্নানাদি। অরুণ উদয় কালে স্নান করে কুতূহলে, নিত্য লেপে তুলসীর বেদী। একদা সকাল বেলা লইয়া গোময় গোলা, ঝাঁটা শলা দক্ষিণ করেতে, লেপিসে বাহির বাড়ি বাম করে গোলাহারি, হরি হরি বলেছে মুখেতে। এ হেন সময়কালে জয় হরি বল বলে গোসাই গোলক উপস্থিত। দেখিল সকল লোকে পাগল বলে তাহাকে, ভক্ত ওরা কান্দি ভাবাশ্রিত। মলিন বসনধারী অঙ্গে কথা বলে হরি, প্রণমিল সুভদ্রার পায়। গোময়ের গোলাপদে গোসাই মনের সাধে, পদ রজস চাটিল জিভায়। কহিছে সুভদ্রা ধ্বনি, আমি বড় ঠাকুরানী, তুই বড় ভক্তি জানিস, করিস কি ভারী ভুরি মানিতে ও সাধু গিরি, কি বুঝিয়ায় আমাকে মানিস। ওরা কান্দি হরিচাঁদ, যিনি বৃন্দাবন চাঁদ, গৌর নিতাই চাঁদ জেনু। তার দয়া দিয়া ফের ভাব হয়ে ভাব ধর, মেয়েদের পদ চাটো কেন? কথা খানি দিয়া গায়, কাথা খানি দিয়া গায়, হেঁটে বেড়ালে কি হয়, ভাবো যে ঠাকুর হইলাম। খাও মেয়েদের এটে, মেয়েদের পদ সেটে, অষ্ট অঙ্গে করহ প্রণাম। আয় দেখি মোর ঠাই, কে দেখি কেমন গোসাই, কত দূর ভাবেতে বিভোলা। পদসাটি কাদা খালি, এনেছি গোময়গুলি, খা দেখিয়ে গোময়ের গোলা। এ হেন বাক্য শুনি গোসাই মৃদু হাসিয়ে, দুই করে পাতিল অঞ্জলি। গোসাই না কহে বাণী, অমনি সুভদ্রা ধ্বনি, হাড়ি ধরে গোলা দেয় ঢালি। গোসাইর নাহি দুঃখ, অমনি দিল চুমুক, সে অঞ্জলি খাইল তখন। পুনশ্চ অঞ্জলি দিল, সে অঞ্জলিও খাইল, এক বিন্দু না হলো পতন। পুনশ্চ কহে বৈষ্ণবী, কিরে বাছা আরো খাবি? অমনি গোসাই পাতে হাত দিলেন হাড়ি ঢালিয়ে, তৃতীয় অঞ্জলি খেয়ে গোসাই করিল প্রণীতি প্রণিপাত। সুভদ্রা কহিছে এ মতো, দেখি তোর ভক্তি কত, হস্ত ধৌত না করিও ধন। গোসাই কহে কি করি, বুড়ি কহে শিরোপরি, হস্তদ্বয় করহ মার্জন। সুভদ্রা কহিল যাহা, গোস্বামী করিল তাহা। উত্তর অভিমুখে চলি যায়। সদা মুখে হরিনাম আসিল পদুমা গ্রাম, হেলারাম বিশ্বাসালয়। এদিকে সুভদ্রা গিয়ে হস্তপদ পাকে লিয়ে কো করেতে লইল জপমালা। মালা জপিতে জপিতে কম্প উঠিয়া আকসমতে গৃহ মাঝে প্রবেশ করিলাম। উঠিল পেটে বেদনা, তাহা না হয় সান্ত্বনা। সুভদ্রা কহিছে হায় হায়, উদরে বেদনা জ্বালা, সেই গোময়েরে গোলা, ভেদার বমি সদা হয়। নিতাই চৈতন্য বলে, ভাসে দুনয়ন জলে, কিছুতে না হয় প্রতিকার। যত বলে শ্রী চৈতন্য, বেদনায় অবসন্ন, ভেদ বমি হয় বারবার। মৃত্যুঞ্জয় এসে ঘরে তাহা নিরীক্ষণ করে, বলে কিবা হইল মায়ের। গো ময়ের গোলা যত ভেদ বমি অবিরত, বুঝিতে না পারি কর্ম ফের। মৃত্যুঞ্জয়ের বনিতা বলে কিবা কহিব তা, দুষ্কার্য করেছে ঠাকুরানী। যেমন করেছে কার্য তাহা নাহি মনে গ্রাহ্য, কর্মফল ফলেছে আপনি। গোস্বামী গোলকে সে মা বলে প্রণমী শেষে, ঠাকুরানীর খায় পদ ধুলা। ঠাকুরানী ক্রোধ করে মোদের গোসাই জিরে, খাওয়ায়েছে গোময়ের গোলা। সেই গোলা উদ্গমন হইতেছে সর্বক্ষণ, ভেদ হইতেছে সেই গোলা। গলিত ঘর্ম শরীর হতেছে ঠাকুরানীর, উদর বেদনা অঙ্গ জ্বালা। মৃত্যুঞ্জয় শুনে তাই গিয়া জননীর ঠাই, বলে মাতা কহ সমাচার। শুনিয়া সুভদ্রা ধ্বনি কাতরে কহিছে বাণী, বলে বাবা কি বলিব আর। এসেছিল সে গোলক মাধুর্য ভাবের লোক, জ্বলন্ত পাবক প্রায় আজ। আগে করে দণ্ডবত, শেষে দিল পায় হাত, আমি বলি কি করিস কাজ। লইতে পায়ের ধুলা খাইলি গোময় গোলা, ভাব ধরে হরি হরি বোলা। দেখি তোর হাতে কত শক্তি, দেখি তোর কত ভক্তি, ধুলাতে কতই আরতি, খা দেখিয়ে গোময়ের গোলা। দিলাম গোময় গুলি, খেলো তিনটি অঞ্জলি, জলে মম অন্তি অস্থি চর্ম মেদ। হস্তপদ চক্ষু জ্বালা সেই গোময়ের গোলা, হইতেছে বমিয়ার ভেদ। ওরে বাপ মৃত্যুঞ্জয়, পাগল গেল কোথায়, সে না এলে আমি মরি প্রাণে। করেছি যেমন কাজ আমার মুন্ডেতে বাজ, মরি বাসি দেখা তার এনে। নির্মল প্রেমের সাধু আমি তারে শুধু শুধু করিয়াছি নিন্দন ভৎসন। সাধু নিন্দা মহাপাপ, ভুঞ্জিতেছি সেই পাপ, করি তার চরণ বন্দন। কথা শুনি মৃত্যুঞ্জয় দ্রুত অন্বেষণে যায়, কোথা সেই গোলক গোসাই। পদুমায়ে দেখা পেয়ে পদে দণ্ডবত হয়ে জানাইল গোসাইর ঠাই। গোস্বামী গোলক গিয়ে নিকটে উদয় হয়ে সুভদ্রাকে দেখা দিয়া কয়, শুনো গো মা ঠাকুরানী, আমি কিছু নাহি জানি, সব হরি চাঁদের ইচ্ছাই। বৈষ্ণবী কহিছে বাপ, আমার হয়েছে পাপ, সকলই তো প্রভুর ইচ্ছায়। ভাগবতে বাক্য শুনি আছে মহাপ্রভু বাণী, মহাপাপ বৈষ্ণব নিন্দায়।
বৈষ্ণব নিন্দুক জন মিথ্যা সাধন ভজন, হরি তারে নাহি ফিরে চায়। জনমে জনমে তার নাহি পাপের উদ্ধার, বল মম কি হবে উপায়। দে রে বাপ পদ তরি আমার হৃদয়ে পড়ি, তরিব বৈষ্ণব অপরাধ। ক্ষম মম অপরাধ তুলে গোস্বামীর পদ, বৈষ্ণবী ধরিল নিজ হৃদয়। সব জ্বালা দূরে গেল, বৈষ্ণবী ভালো হইল, হরি বলে চক্ষে বহে নীর। কহিছেন কাঁদি কাঁদি, ধন্য ধন্য ওরা কান্দি, শুদ্ধ হলো আমার শরীর। হরিচাঁদ ভক্ত যারা, পতিত পাবন তারা, বিষ্ণু অবতার বিষ্ণু অংশ। বীর রসে ধীরোত্তম, সবে বিষ্ণু পরাক্রম, বিষ্ণু তেজ সব বিষ্ণু বংশ। যেমন শ্রী গৌরং গৌরচন্দ্র আর প্রভু নিত্যানন্দ, ভক্তবৃন্দ সেই অবতার। হৃদয় শোধন করি বলাইল হরি হরি, এ হেন দয়াল নাহিয়ার। সেই প্রেম পেয়েছিল তাহা জীবে পাশরিল, ভুলিল প্রেমের মা মধুত্ব। ত্যাজিয়ায় অমৃত ফল, জীব গেল রসাতল, বিষ ফলে হইল প্রমত্ত। খণ্ডাইতে কর্মবন্ধ সেই প্রভু হরিশ্চন্দ্র, এবে হলো যশবন্ত সুত। হরিচাঁদ নাম ধরি ওরা কান্দি অবতরি, নাম প্রচারিল প্রেম যুগ। তার যত ভক্তগণ তারা ভুবন পাবন, ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে। আমি তো অবিশ্বাসিনী শ্রীহরি ভক্ত দোষী শোধিল আমার কলেবর। গোলক সুভদ্রা ধ্যান সুধার সমুদ্রবান, পান কর প্রাণ বাঞ্ছা তরি। কহিছে তারক চন্দ্র মহানন্দের আনন্দ, সাধু সব প্রিয় কর্ণ ভরি। হরিবল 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 হরিবল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন।